Hello guys, welcome back to my channel.
O aunty, এটা দাও।
তোমরা সবাই কেমন আছো?
আরে কি হয় না এটা?
আশা করছি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো ইহানের আজকে বার্থডে, দেখো ইহান বার্থডেতে কেক কাটতে বসে গেছে, এ দেখো।
না, এটা দাও তো।
তো চলো ইহানের বার্থডে কেক কাটাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখো।
আন্টি দেখো ছুরি দিয়ে খেয়ে এখন কাটিস না।
চালাবি
তুমি বলে দাও আমার ভেবে এটা।
না, খেতে পারবো না।
তুমি ভেতরে এসো গো।
ওই বাবারে আমার সোনা, হ্যাপি বার্থডে টু you. এই তো
কুড়ি গেলে
হ্যাঁ, তুমিও চলে যাও, উপরে চলে যাও, যাও উপরে চলে যাও।
দাঁড়া,
যা যা দুপিসি যা।
না না, আমার ইয়ে রাঁধুনির বেশে আমি যাবো না। আর
তোমারটা তোমারটা ছবি তোলা যায় না,
যা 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 হ্যাঁ যা যা বস যা যা
ওদিকে দেখা,
তোমারটা ছবি তোলো।
যা যা
এইদিকের ওপরের কোন
হুম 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 হুম
যা ছবি উঠবে না, যা তুই এই তুই এদিকটা বস।
এটা ধর আগে।
দিদি ভাই এই দিক দিয়ে উঠে যা।
চলে যাও না তুমিও।
ও বাইরের পিসি ওই জন্য।
হ্যাঁ, আর তুমিও ওখানে চলে
এ দিদি ভাই এই দিক দিয়ে উঠে যা।
এদিকে আয়, এদিকে আয়, দু পিসি এদিকে।
যাও, তুমি পিছিয়ে চলে যাও।
সিজার দিকে চলে যা।
একটা ছবি তোলো। এই রে
সাত বেলায় সাত বেলায়।
দেখে দেখে দেখে
লাগলো বেচারি।
সেদিন কেন আমারও লেগেছিল।
হ্যাঁ
আগুনটা দে, আগুনটা আগুনটা দে একটা।
ওটা এই হ্যাপি বার্থডে যারা টাকা দে।
এই না না না, ওই ছবি মাথাটা ওইদিকে যাও,
এদিকে আয়, এদিকে আয়।
না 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 না,
দে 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 দে।
মাথাটা ওইদিকে নাও, আলগা আলগা কেন?
দেখি বুড়ি শিয়ালা আছে সিন্তারি কাপড় আছে।
একটু দূরে রাখবি,
গোল গোল গোলমুখী সব
কিচ্ছু হবে না।
জল ঢেলে দেবে
একবার সোজা করে দে।
এদিকে ধরে।
গোলমুখী।
সোজা উল, হ্যাঁ
ওকে ধরি যাচ্ছে।
আমার প্রচন্ড ভয় লাগছে।
আমি পালাই, এটা ভয় করে
দুটো এসে গো।
না না একটু হবে।
পুটুকে সরিয়ে রাখো।
নিমি দিয়ে এসো।
হ্যাঁ এবার গ্যাসটা বন্ধ করো।
এটা চালাও।
এ করতে
না না না, এটা চালা, এটা চালা।
কার
এটা তিন বছরটা,
এটা তুলে দাও।
এটা কি করে দে।
ফুটা দিতে হবে।
আর কাটাস না, কত খাবি?
টাকা দিয়ে টাকা এদিকে টাকা, ওদিকে টাকা।
এ
এদিকে তাকাও।
এ ভিডিও বাজে
ফু দে, ফু।
না থাক, না না
এইটা নেবা তো
তুলে নেবা।
না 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 না
হ্যাঁ, আগে ফু দিতে হবে,
হ্যাঁ, বিশাল
না।
হ্যাঁ হ্যাঁ, ফু দিয়ে নিভিয়ে
ফু দিতে হয়।
জন্মদিন চল চল।
ফু দিয়ে নিভিয়ে দিতে হয়।
খাই।
কি করবো? ওই যে বাবা কেটে জানে।
এদিকে তাকাও।
মাথাটা জ্বলে গেল আমার।
বলো
আমি আর কাটবো না, আমি কাটতে পারি না কেক।
একই তুলতে গেলে ক্রিমটা আলাদা, কেকটা আলাদা।
বন্ধ করে দাও ভিডিওটা।
ওদেরকে একটু মুখে দিদি ভাইকে আর দিদিকে, ব্যাস। হুম,
পারলে তাহলে
হ্যাঁ দিয়ে আস্তে আস্তে।
এ ও ছবি তোলে জানে বলে।
পাঁচটা খেয়ে নে।
হ্যাঁ মা কাটছে।
তুই খাবি আর একটু?
হ্যাঁ হ্যাঁ
ওকে দাও, ওকে দাও, একটু দিয়ে দাও ওকে।
এটা খা, এটা খা।
হ্যাঁ কাকা খাই দে একটুখানি।
কাকাকে কাকাকে খাইয়ে এসো।
আরে আগে খাও, আগে খাও।
খেতে দে, আমি কাটতে পারি না।
তো কেক কাটিং হয়ে যাওয়ার পর দেখো আমি ভাবছি যে সবাইকে যেহেতু দেখলে আমাকেও একটু দেখে নাও। তো আমি আমার আমি সামনের দিকে ক্যামেরা করে আমাকেও একটু দেখাচ্ছি, আর ওরা কেকটাকে একটু কেটে কেটে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে।
এনে কাকাকে খাওয়া, কাকাকে কাকাকে খাওয়া,
ইহানকে বলছে তুমি খাইয়ে দাও, তো তনু হচ্ছে ইহানের হাতে দিয়ে দিচ্ছে, ইহান খাইয়ে দেবে এক এক করে সবাইকে।
কাকাকে কাকা খাই দাও, কাকাকে তুমি খাই না, কাকা।
এবার চলো রান্নাঘরের দিকে চলে যাই, রান্নাঘরে দেখি কি আইটেম হচ্ছে। তো আজকে তেমন কিছু আইটেম না, রাত্রিবেলা মটরশুঁটির কচুরি করা হচ্ছে আর করা হয়েছে চিকেন। তো ছোটো পিপি বেলছে, আর এদিকে দেখো ইহান ও সিজা খেতে বসে গেছে। তো আছে পায়েস করা হয়েছে, পায়েস বলতে জিরের পায়েস করা হয়েছে, আমাদের পায়েস করে দেয় না তাই জিরের পায়েস। আর লুচি কচুরি দিয়ে দেওয়া হয়েছে খেতে। আর এখানে দেখো সবাই রান্নাঘরে কি সুন্দর কাজ করছে। তো কাকাও হেল্প করছে সঙ্গে সঙ্গে, কাকিমণি ভাই সবাই হেল্প করছে, সাথে সাথে বেলতে সাহায্য করছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।